Hello guys, good morning. তো সকালবেলা দেখতে পারছো গাইস, ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা আজকে দেখতে পারছো মানে এতই কুয়াশা পড়ছে তো বলার বাইরে। সকালবেলা সব কবুতরগুলো দেখতে পারছো মানে উঠে উঠে এখানে আবার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো সবগুলা সকালবেলা একবার আমি খাবার দিয়ে দিচ্ছি অলরেডি, আবার খাবার দিব। তো এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। এতই কুয়াশা দেখতে পাচ্ছ গাইস। আর কুয়াশার মধ্যে কোনো কবুতরই এখন পর্যন্ত বাইরে যায়নি, তো সবগুলাই এখানে রয়ে গেছে। আর কতগুলাই যে উপরে আছে, এই যে টিনের উপর আর এইখানে। তো এতই কুয়াশা ঠান্ডা আজকে গাইস, তো বলার বাইরে। তো এখন খাবার দেবো। তো চারিদিকে দেখতে পাচ্ছ মানে কুয়াশা আর কুয়াশা। তো এই যে সব কবুতর এখন মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো বাচ্চার কাছে এখন নাই, বাচ্চাগুলো যেহেতু এখন বড় বড় হয়ে গেছে। এই যে গাইস তোমরা দেখতে পারছো অলরেডি আমি খাবার দিয়ে দিছি। তো সব কবুতর এখন সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো এতই কুয়াশা আর কুয়াশা, ঠান্ডার দিন গাইস, আর কুয়াশা আজকে, যেহেতু বাইরে কবুতরগুলো যেতে পারছে না। আর বিশেষ করে এই কুয়াশার দিন মানে বেশি বেশি করে খাবার দিবে। তো বাইরে গেলে কবুতরগুলোর একটু ফ্লাই করার একটু সমস্যা হয়, উঠতে একটু সমস্যা হয়। তোমরা চেষ্টা করবে বাড়িতে বেশি করে খাবার দিবে এবং জানে খাবার খেয়ে যেন বাড়িতে জানে থাকার মানে থাকে, তো এটাই চেষ্টা করবে। তো এই কুয়াশার মধ্যে কিন্তু অনেক কবুতর কিন্তু হারিয়েও যায়, বুঝতে পারছো তোমরা অলরেডি আমি কি বলতে চাচ্ছি। তো অবশ্যই তোমরা বাড়িতে বেশি বেশি করে খাবার দিবে কুয়াশার মধ্যে। আর ঠান্ডার দিন গাইস কবুতর তো অলরেডি বেশি খাবার খায়, তোমরা প্রত্যেকে তো জানোই। গরমের চেয়ে ঠান্ডার দিন কিন্তু কবুতর বেশি খাবার খায়, তো শীত মৌসুমে অন্তপক্ষে। তো এখন কবুতরগুলো সবগুলো সুন্দরভাবে খাবার খাচ্ছে। আর ঠান্ডার দিন গাইস একটু খাবারের আইটেমটা একটু ভালো ভালো দিবে, যাতে ওদের যেন শরীর যেন গরম ধরে খাবার খেয়ে। আমি তোমাদেরকে এখন খাবারগুলো দেখাচ্ছি কি কি আমি খাবার দিলাম সকালবেলা। এই যে গাইস অন্তপক্ষে যেগুলো আমার খাবার কবুতরের, তোমরা দেখতে পারছো অলরেডি। তো এখানে আছে যে সরিষা আছে, চাল আছে আর গম আছে, এগুলোই আমি খোয়াই। ঠান্ডা দিন গাইস তোমরাও চাইলে সরিষা একটু করে দিতে পারো। আর সরিষা সিজন যেহেতু আসতেছে সামনে, তো প্রত্যেকে এখন সরিষা পাবে। এই যে সরিষা, তো সরিষাটা খোয়াবে, এখন থেকে শুরু করে দিবে সরিষা খোয়ানা এবং গম, সাথে গম এবং চাল, এই তিনটা জিনিস যদি রাখতে পারো তাহলে অবশ্যই তোমার কবুতর সুস্থ থাকবে। ওর সঙ্গে আরও কিছু আইটেম দেওয়া যায়, তো হচ্ছে যে ভুট্টা এগুলো দেওয়া যায়। তো আমার যেহেতু চাহিদা কবুতর, সেজন্য আমি এত কিছু খোয়াই না। এই যে সাধারণ তিন জাতের খাবারটাই দিই, চাল, সরিষা আর হচ্ছে যে গম, এই তিনটাই দিই। আর চাহিদাও যেহেতু এই জন্য আর কি এগুলোই দিই। তো ঘিরে গাড়ে থাকলে অবশ্য আরেকটু আইটেম বাড়তি করে দিতে পারো তোমরা। তো এই হচ্ছে বিষয় গাইস।